কারা এরকম পুঁটি মাছের চচ্চড়ি খেতে ভালোবাসো অবশ্যই জানিও পুঁটি মাছের চচ্চড়িটা আমি কী করে বানালাম। তাহলে ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, তাহলেই জানতে পারবে পুঁটি মাছের চচ্চড়িটা আমি কী করে বানালাম। নমস্কার বন্ধুরা, SovaKingshuk vlogs-এ আপনাদের জানাই স্বাগত। আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে আসলাম। আজকের রেসিপিটি হলো পুঁটি মাছের চচ্চড়ি। তো পুঁটি মাছের চচ্চড়িটি আমি আজকে কালো জিরে ফোড়ন দিয়ে সবজি দিয়ে করব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো চলুন, আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি পুঁটি মাছের চচ্চড়িটা করার জন্য। দিয়ে দিলাম কিছুটা তেল। তেলটা একটু গরম হয়ে যাক। তো তেলটা আমাদের গরম হয়ে গেছে, এবার আমরা মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো আমাদের ভাজা হয়ে গেছে, তুলে নেব। এটা আর বেশি ভাজবো না, এবার মাছগুলো তুলে নেবো। বাকি মাছগুলো আমরা ভেজে নেব। মাছগুলো আমাদের ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নেবো। এই তেলের মধ্যেই আমরা ফোড়নটা দিয়ে দেবো, আর তেল লাগবে না, যা আছে হয়ে যাবে। দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর দিয়ে দেবো এক চামচ কালো জিরে। দিয়ে কালো জিরে শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে। আমি এখানে কিছুটা আলু আর ডাঁটা কেটে রেখেছি, ডাঁটার আলুটা দিয়ে দেবো তেলের মধ্যে। আর দেবো একটু ঝিঙে আর দেবো একটু বেগুন, সেটা একটু পরে দেবো। এগুলো একটু শক্ত তো, আগে একটুখানি এটা ভাজা হোক, তারপরে আমি ডাঁটা ওই ঝিঙে আর বেগুনটা দেবো। সামান্য একটু ভাজা হয়ে যাক। এবার দিয়ে দেবো একটু পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর দেবো একটু পরিমাণ মতন লবণ। ব্যাস, মশলার মধ্যে এই দেবো, আর কিচ্ছু দেবো না। একদম সিম্পল একটা চচ্চড়ি করবো, আর কোনো মশলা দেবো না। এবার সবজিটাকে ভালো করে ভাজবো। তো সবজিগুলো আমাদের মোটামুটি ভাজা হয়ে গেছে অনেকটা। এটা এই পর্যায়ে আমি দিয়ে দেবো এখানে কেটে রাখা কিছুটা ঝিঙে, কিছুটা বেগুন আর তিনটে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম। এবার এগুলো সব কিছুই দিয়ে দেবো।
দিয়ে খুব ভালো মতন মিশিয়ে ভেজে নেব। এবার চলুন ঢাকনাটা খুলে দেখে নিই সবজিটা পুরো ভাজা হলো কি না। সবজিটা আমাদের ভাজা হয়ে গেছে। এই দেখুন, সবজিটা ভাজা হয়ে গেছে, আর ভাজার প্রয়োজন নেই। এবার আমি দিয়ে দেবো জল। এখানে পাশে আমি একটু গরম জল বসিয়ে দিয়েছি। গরম জলটা দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আবার খেতেও ভালো লাগে, কাঁচা জলের গন্ধটা বের হয় না। তাই এবার দিয়ে দেবো জল। এখানে কিছুটা গরম জল বসিয়েছিলাম, দিয়ে দেবো গরম জলটা। ব্যাস, আর লাগবে না। এই তো গরম জল দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ ফুটুক, ফোটার পরেই আমরা মাছটা দিয়ে দেবো। ডাঁটাটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে, তাও ঝোলটা আর একটু ফুটুক, ফোটার পরেই মাছগুলো দেবো। থেকে স্লিপ কেটে গেল। ঝোলটা আমাদের হয়ে গেছে। এবার আমরা মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে 2-3 মিনিট মতো ফুটিয়ে নামিয়ে নেবো। হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। তো ঝোলটা আমাদের হয়ে গেছে। ওপর দিয়ে দিয়ে দেবো কিছু ধনে পাতা। ব্যাস, কমপ্লিট হয়ে গেল আমাদের আজকে পুঁটি মাছের চচ্চড়ি। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আগেই বললাম, আমার ইউটিউব চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে।